আইসক্রিম খেতে আসো আসো, লাল পরি, নীল পরি, সবুজ পরি, আইসক্রিম খেতে লাফাতে লাফাতে আসতেছে। আইসক্রিমটা নিয়ে নিল। এই যে আইসক্রিম, তিনটে আইসক্রিম আছে আমার কাছে, তিনটার মধ্যে কোনটা নেবে এখন আইসক্রিম? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি আইসক্রিমটা। ভেঙে যাবে, ভেঙে যাবে, আমি দেবো না, আমি পালাও পালাও, আইসক্রিম নিয়ে পালাও পালাও, দেবো না দেবো না দেবো না দেবো না। এই দেখো আইসক্রিম গুলো নেওয়ার জন্য কে ঘুরতেছে আমার কাছে? ঠাকুর ঘুরতেছে নাকি? চাকা আছে, চাকা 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 খাবেন নাকি? চার চাকা নয়, তিন চাকা। তিন চাকা খেয়ে দিয়ে খাওয়ার চাকা, এটা খাওয়া যায় এই চাকা। এই চাকা কে কে খেতে আসবে চলে আসো। এই যে পুচি সোনা চলে এসেছে খাওয়ার জন্য, এই যে চারিদিকে ঘুরছে, এই যে খাচ্ছে, যে দেখো চাকাটা খেয়ে নিল। ললেন গুড়ের কে খাইবে? আজাও ললের গুলের কে খাবে? কে কে আসছে এটা ধরে? এটা কে, এটা কে? এটা ললের গুলের খাওয়ার জন্য নিয়ে নিল, দেখি দেখি পালাই যায়। আইসক্রিম খেতে আসো আসো, লাল পরি, নীল পরি, সবুজ পরি, আইসক্রিম খেতে লাফাতে লাফাতে আসতেছে। আইসক্রিমটা নিয়ে নিল। এই যে আইসক্রিম, তিনটে আইসক্রিম আছে আমার কাছে, তিনটার মধ্যে কোনটা নেবে এখন আইসক্রিম? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি আইসক্রিমটা। ভেঙে যাবে, ভেঙে যাবে, আমি দেবো না, আমি পালাও পালাও, আইসক্রিম নিয়ে পালাও পালাও, দেবো না দেবো না দেবো না দেবো না। এই দেখো আইসক্রিম গুলো নেওয়ার জন্য কে ঘুরতেছে আমার কাছে? ঠাকুর ঘুরতেছে নাকি? চাকা আছে, চাকা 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 খাবেন নাকি? চার চাকা নয়, তিন চাকা। তিন চাকা খেয়ে দিয়ে খাওয়ার চাকা, এটা খাওয়া যায় এই চাকা। এই চাকা কে কে খেতে আসবে চলে আসো। এই যে পুচি সোনা চলে এসেছে খাওয়ার জন্য, এই যে চারিদিকে ঘুরছে, এই যে খাচ্ছে, যে দেখো চাকাটা খেয়ে নিল। খুরমা জিলেপি, পেপসি বালি আসো খুরমা জিলেপি খেতে। আমি দিব না, আমি তো চলে যাব। এগুলো আমার মেয়ের জন্য, তোমার জন্য নয়। বাঁচাও বাঁচাও বাঁচাও। এ নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, জিলেপি গুলো নিয়ে নিচ্ছে, সব নিয়ে নিল। এই যে চাকার মতো নিয়ে নিল, এই যে হাতে চাকা। নিয়ে নাও, নিয়ে নাও। এই দেখো কত সুন্দর গোপি, খুশি হয়েছ? আম্মু আম্মু করে খায় গোপি, খায়। হ্যাঁ দেখি গোপিটা একটু। এই দেখো গোপি, স্কুল বাড়ির জন্য গোপি এনেছে। গোপি গোপি খাবে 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 খাবে, গোপি খাও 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 খাও।